রিসিপশন ব্রাইড সাজাতে গিয়ে দেখি সবেমাত্র বধূবরণ হচ্ছে। হ্যাঁ, এক্স্যাক্টলি ঠিক ধরেছো, কালকেই আপুটার বিয়ে হয়েছে অ্যান্ড আজকে ছিল আপুর রিসেপশন। বাট আমি গিয়ে রীতিমতো অবাক, গিয়ে দেখি জাস্ট হচ্ছে আপুর বধূবরণ হচ্ছে, এখনো সব রিচুয়ালস কিচ্ছু হয় নাই, জাস্ট বধূবরণ করতেছে। আমার আপুকে টাইম দেওয়া ছিল দশটায়, কিন্তু অলরেডি দশটা বেজে গিয়েছে, বাট এখনো বরণ চলতেছে, রিচুয়ালস চলতেছে। তবে আমার আজকে দুপুরের স্লটে কোনো ব্রাইড ছিল না, বিকালের দিকে একটা কাজ ছিল, that's why আমি বসে বসে বরণটা দেখছিলাম আর কোয়াইট ইন্টারেস্টিং ছিল বরণটা, তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ, আমিও বেশ এনজয় করছিলাম। তো বসে বসে দেখছিলাম আর ভাবছিলাম কখন শেষ হবে বরণ অ্যান্ড কখন আমি স্টার্ট করব। তো মোটামুটি কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিল অ্যান্ড লোকেশনটা যেহেতু ডুমুরিয়ার দিকে ছিল, আমারও ব্যাক করার একটা ব্যাপার ছিল। মোটামুটি তাড়াতাড়ি করে আপুকে একটু তাড়া দিয়ে বললাম গোসল করে চলে আসো, কারণ আগের দিন ব্রাইডাল মেকওভারের হেয়ার স্টাইল ছিল অ্যান্ড এভরিথিং ছিল, অনেক কিছু অগোছালো ছিল, গোসল না করলেই নয়। তো জোর করেই আপুকে মোটামুটি করে পাঠিয়ে দিয়ে আবার রেডি করে বসিয়ে দিলাম যাতে মেকওভারটা তাড়াতাড়ি শুরু করা যায়। তার মধ্যে বিপত্তি বাঁধলো আর একটা, বিপত্তির শেষ নাই আজকে। মোট কথা বলতে পারো কোনো ছুটি ছাড়া বিপত্তি হচ্ছে, একটার পরে একটা, একটা ক্রস করে আর একটায় পা দিচ্ছি, বিপত্তির সীমা নাই। নেক্সট বিপত্তি ঘটলো কি, আমরা বেজ মেকওভার মোটামুটি করে পারছি কি পারি নাই, সাথে সাথে কারেন্ট চলে গেছে। মানে লিটারালি কারেন্ট চলে গেছে তো চলে গেছে, তো আসার নাম নাই। আমরা মোটামুটি I look করছি একদম পুরো অন্ধকারে, that's why ওইটার ক্লিপও হয়তো বা বেশি কিছু নেওয়া হয় নাই। আপুর ওয়াটারপ্রুফ প্যাকেজটা ছিল, সেই হিসাবেই আমি মেকওভারটা ডান করছিলাম। যেহেতু ওয়াটারপ্রুফ প্যাকেজ, সেক্ষেত্রে কিন্তু বেসটার দিকে একটু বেশি মনোযোগ দিতে হয় আমাদের, মানে I look থেকে। এমনিতেও যেহেতু সকালের মেকওভার ছিল অ্যান্ড আপুর আইটাও ছিল হুডেড I, তো আপুর সেভাবে কোনো রেকমেন্ডেশন ছিল না, আপু খুব সিম্পলের মধ্যে যাচ্ছিল অ্যান্ড আমিও সেটা আপুকে রেকমেন্ড করছিলাম, যেহেতু সকালবেলা দেন একটা সাটেল লুক যাতে আসে, আর আপুর চোখটাও অনেক বেশি ছোট ছিল, তো that's why আমরা একটু হালকা সফটের মতো একটা গ্লিটার I করেছিলাম। অ্যান্ড আপু কিন্তু সেটা অনেক বেশি পছন্দ করেছিল। আপু একটু স্ট্রেসের মধ্যে ছিল, যেহেতু আগের দিনই বিয়ে কমপ্লিট করেছে, আজকেই পরপর হচ্ছে তার রিসেপশন পড়েছে। আপু সেভাবে আমাকে তখনই রিভিউ দিতে পারে নাই, বাট আপু পরে আমাকে মেসেজ করে পিকচার পাঠিয়ে অনেক সুন্দর কিছু রিভিউ দিয়েছেন, অনেক মানুষ তার মেকওভার পছন্দ করেছেন সেটা জানিয়েছেন, আমি সেটা শেয়ারও করেছি সবার সাথে। তোমরা একটু ভুলে যেতে পারো, কারণ এটা অলমোস্ট দেড় দুই মাস আগের একটা মেকওভার। অ্যান্ড তোমরা দেখতেই পারো মাঝে মধ্যে আমি হুট করে এখান থেকে লাফ দিয়ে ওখানে চলে যাচ্ছি মেকওভার, কারণ মাঝে মধ্যে কারেন্ট চলে যাচ্ছিল, যেটা প্রথমেই বললাম। এটা নিয়ে অনেক বেশি বিভ্রান্ত হয়েছে আমরা, এমনও হয়েছে ফ্ল্যাশ অন করে দেন হচ্ছে মেকওভার করছি আমি। অ্যান্ড I লুকটা কেমন হলো অবশ্যই জানিও, আই লুকটা অনেক সফটের মধ্যে করার চেষ্টা করেছি। অ্যান্ড পার্সোনালি আমার সফট আই মেকআপগুলো অনেক বেশি পছন্দ, অ্যান্ড আজকালকার সবাই কিন্তু একটু সফট সাটেলের মধ্যে চায়। যাই হোক, মোটামুটি লেট হলেও আমরা টাইম মতন শেষ করতে পেরেছি, যেহেতু দ্রুত হাত চালিয়েছি, কারেন্ট গেলেও আমরা অফ করি নাই। তারপরে এই পর্যায়ে একটু ব্যস্ততা থেকেই যায় আমাদের সবারই, যারা মেকআপ আর্টিস্ট আছে তারা জানে, মুহূর্তে সবাই একটু ডাকাডাকি করে, আর গ্রামের সাইডে সবাই বুঝতেও চায় না। অলমোস্ট আপু কিন্তু সাড়ে এগারোটার পরে বসছে, টাইম দেওয়া ছিল হচ্ছে দশটায়, কিন্তু সেই অনুযায়ী কিন্তু রিসেপশনের মানুষ অলরেডি চলে এসেছে, বাট আমাদের কাছে তো সেই জিনিসটা ম্যাটার করে না, সবাই হচ্ছে। এই পর্যায়ে আপু আমার সাথে অনেক বেশি কোঅপারেটিভ ছিল, এটা নিয়ে thank you so much আপু।
আসলে আপুর হাতে করার কিছু ছিল না, তার জন্য একটু নতুন বাড়ি, সে চাইলেও অনেক কিছু করতে পারছিল না।
তো here is our final look.
হাই ভাইয়া।
আজকে প্রথম দিক থেকে দেখাতে পারিনি একটু ব্যস্ততার কারণে। যাই হোক আপু, বলো কেমন লাগলো আমার মেকওভার?
হ্যাঁ, আমি ভাইয়ার মেকআপে স্যাটিসফাইড।
ফুললি স্যাটিসফাইড তো?
হ্যাঁ ভাইয়া, দেখি এখন বাইরের লোকেরা কি বলে, সেটার আসে।
আচ্ছা, লুক ভালো লাগছে? কি বলে সেটাই আসল। হ্যাঁ, ওকে আপু, টাটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, বাই।